আলহামদুলিল্লাহ, দুপুরের আমার পরিবারের জন্য ভরপেট খাবার দাবার একটা ব্যবস্থা হয়ে গেল।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে ভিডিওটি করেছি এই উদ্দেশ্যেই, যারা স্বল্প আয়ের মানুষ এবং যারা হালালের সাথে যুক্ত আছেন, যাদের ইনকামে হারাম নেই, তারা অবশ্যই একটু চিন্তা করে চলেন যে আসলে কিভাবে কম খরচে ভালোভাবে চলা যায়। অবশ্যই আল্লাহ তাআলার বিশেষ একটি রহমত তার সাথে থাকে, হয়তো সেরকম রহমত আমার সাথে আছে এবং আমি আশা করি এবং এটাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাকে সবসময় সহযোগিতা করেন। তো অনেকেরই প্রশ্ন থাকে যে কিভাবে কম খরচে পরিবারের জন্য খরচ করবেন এবং সেই খরচটি যেন মানসম্পন্ন হয় এবং সকলেই যেন মজা করে সেটা খেতে পারে এবং আপনার সেই সাথে আপনারও যেন কিছু আর্থিক সাশ্রয় হয়, এমন পরিকল্পনা সবার মাঝেই থাকে। তাদের উদ্দেশ্যেই আসলে আজকের আমার এই ভিডিওটি। আমি আজকে প্রতিবেদন করছি সেটা হচ্ছে rangpur সিটি কর্পোরেশন এরিয়ায় citybazar rangpur থেকে। আপনারা জানেন যে দুর্মূল্যের এই বাজারে পণ্যের মান এবং দাম এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বেশি ভালো মানের জিনিসগুলোর দাম অনেক বেশি হয় এবং দেখা যায় যে হচ্ছে তার মধ্যে আপনি কিভাবে আপনার ভালো জিনিসটি বেছে নেবেন সেটারও একটা প্রতিযোগিতা কাজ করে। অর্থ ইনকামের যে বিষয়টি, দেখা যায় যে ইনকাম করছি আমি ঠিক, কিন্তু আমি যাচাই না করে দেধারসে আমার পকেটের টাকাগুলো আমি খরচ করছি, কিন্তু মানসম্পন্ন জিনিস পাচ্ছি না। পেলেও সেটাতে আপনি স্বাদ খুঁজে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না জানেন? আপনি তো কষ্টই করছেন না। একটা জিনিস আপনি ঘুরে ফিরে দেখে নেড়ে চেড়ে তারপরে কিনবেন, তাহলেই না ভাই ওখানে আপনার আগ্রহ থাকবে। আপনি গেলেন একটা দোকানে, হঠাৎ করে দাম করলেন, দর দাম নাই, পকেটে টাকা আছে, আপনি ধারাকসে আপনি কিনে নিলেন, বা আপনি হঠাৎ করে সেই জিনিসটা কিনে নিলেন। তাহলে সেই জিনিসের ভিতরে আপনি স্বাদ কিভাবে খুঁজবেন বলেন ভাই? এটা কি সম্ভব কখনো? তাই এই দুর্মূল্যের বাজারে যেন স্বল্প খরচে আপনি ভালোভাবে খরচ করতে পারেন, সেই আইডিয়া বা সেই ধরনের মনোভাব আপনার ভিতর প্রথমেই থাকতে হবে। সেই ধরনের মনোভাব না থাকলে কখনোই এটা সম্ভব নয়। আমি আজকের যে ভিডিওটি করছি সেটার আমার কোনো প্রি প্ল্যানিং ছিল না। আমি যখন হঠাৎ করে মাছের মাথা কিনতে যাই, তখনই আমার মনে হয় যে আপনাদের এই ভিডিওটি সকলের জন্য আপনাদের এই ভিডিওটি করা আমার উচিত। আমার মায়ের মাছের মাথা খুবই পছন্দের একটি খাবার এবং দেখা যায় যে আমাদের পরিবারের সবারই খুব মাছের মাথা পছন্দ, কিন্তু সবার জন্য তো একটা বড় মাছের মাথা বা একটা বড় মাছ কেনা তো আর সম্ভব না। তাই কি ভাই? একটা বড় মাছ কি কখনোই কেনা সম্ভব? কখনোই না। তো আমি একটু বুদ্ধি করে বাজারে যাই। বাজারে যাওয়ার পরে এবং সেখানে বড় বড় মাছ ছিল, যার সাইজ 1 কেজি অথবা 1.5 কেজি সাইজের হবে এরকম, বা 1 কেজির প্লাস।
সেই সাইজের মাছগুলো আমি দেখিয়ে সেখান থেকে পছন্দ মতো দরদাম করে শুধু মাথাগুলো কিনেছি এবং সেই সাথে হচ্ছে কিছু সবজিও কিনেছি।
এগুলো কত করে ভাই? ব্রোকলি? ও বাবা,
সে সময় সবজির দাম একটু বেশি ছিল, শীতের শুরু শুরু অবস্থা।
থামেন দেখি আগে দেখি।
এবং আপনারা জানবেন যে মাছের মাথা অথবা মাছ রান্না করে এই শীতের সময়ে রেখে দিলে সকালবেলা সর পড়ে যায় এবং সেই সর দিয়ে গরম ভাত মেখে খাওয়ার যে মজা, যারা গ্রামে বসবাস করেছি তারা এটা জানি, যারা খায়নি তারা কখনোই আসলে আমরা জানি না।
কত দেওয়া যাবে চাচা জোড়া? এর কম নাই? আলু নিয়ে আসি। কি অবস্থা চাচা, কেমন আছেন?
আমি কিছু ভাইদের ফুটেজ নিয়েছি, কিছু ভাইদের ছবি নেওয়া হয়েছে, ভিডিও করা হয়েছে এই উদ্দেশ্যে যে তারা আমার পরিচিত মানুষ এবং তারা জানে যে আমি ভালো জিনিসটা ছাড়া কিনি না এবং যে সে দোকান থেকেও কিনি না, ভালো জিনিস হলেই যে কিনি সেটা না, দামের একটা ভেরিয়েশন থাকে।
মাশাআল্লাহ। ভিডিও করি। ভাই ভালো আছেন? এই যে আমাদের ভাই, এলাকার ভাই, ভালো ব্যবসায়ী।
আমি যেখানে 2 টাকা কম পাবো সেখান থেকেই তো কিনবো, তাই না?
ফুলকপি কত ভাই?
সকলের হাসি এবং সবাই জানে যে হচ্ছে আমাকে কনভিন্স করতে হলে সর্বোচ্চ মানের তার পণ্যটি আমাকে দিতে হবে, নচেত আমি নেব না।
20 টাকা কেজি। 15 টাকা করে তো।
আপনারা দেখলেন যে আমি মাছের মাথা কেটে নিচ্ছিলাম, ওখান থেকে খুব কম সময়ের একটি ভিডিও আমি ধারণ করতে পেরেছি এবং তারপরে ভাবলাম যে এই ভিডিওটি রেকর্ড করে আপনাদের মাঝে ছড়িয়ে দিই।
আচ্ছা,
তো ভাই, একটা জিনিস আমি সবসময় মনে করি যে একজন মানুষ যদি চেষ্টা করে তাহলে সে কিন্তু খুব কম খরচেই ভালোভাবে চলতে পারে। আপনি একটা জিনিস যদি বিশ্বাস না করেন তাহলে হয়তো দেখা যাবে যে আপনার ইমানের কমতি আছে। যেমন আপনি যদি রিজিক নিয়ে চিন্তা করেন বা রিজিক নিয়ে যদি আপনি ভাবেন, ভাবাটাই স্বাভাবিক বর্তমান যুগে। কিন্তু আপনি যদি এটা বিশ্বাস করেন, এই বিশ্বাসটা যদি আপনার থাকে যে আল্লাহ তাআলাই আপনার রিজিকের ফয়সালাকারী, তাহলে এটা নিয়ে ভাই চিন্তা করাটা অমূলক, আমি যেটা মনে করি।
এগুলো কত করে ভাই ব্রোকলি?
তার কারণ আপনি যদি রিজিক নিয়ে চিন্তা করেন তাহলে আপনি
ও বাবা, থামেন দেখি আগে দেখি।
অযথাই টেনশন করছেন। কেন টেনশন করছেন? দ্রব্যমূল্যের মান অথবা দ্রব্যমূল্যের দাম, আমি শুধু মানের কথাটাই বলছি।
কত দেওয়া যাবে চাচা জোড়া? এর কম নাই?
দ্রব্যমূল্যের দাম যদি আকাশচুম্বী হয়, সেখানে যদি আপনার নাম লেখা থাকে, সেই রিজিকে আপনার যদি নাম লেখা থাকে, সেই খাবারে যদি আপনার নাম লেখা থাকে, ১ কোটি টাকা দাম হলেও সেই খাবার কিন্তু আপনার পেটে যাবে।
আলু নিয়ে আসি। কি অবস্থা চাচা, কেমন আছেন?
আপনার রিজিকে থাকলে সেটা আপনি খেতে পারবেন।
ভিডিও করি।
এই বিশ্বাসটা যদি থাকে তাহলে কোনটার দাম বাড়লো আর কোনটার দাম কমলো এটা নিয়ে আসলে মাথা ব্যথা থাকে না।
ভাই ভালো আছেন?
তবে সকলের এটা মাথায় রাখা উচিত যে দ্রব্যমূল্যের দাম না বাড়িয়ে স্বল্প মূল্যে সকলের জন্য সহজলভ্য পণ্যের ব্যবস্থা করা।
এই যে আমাদের ভাই, এলাকার ভাই, ভালো ব্যবসায়ী। ফুলকপি কত ভাই?
তার কারণ এই জিনিসগুলো তো ভাই আপনি বানাতে পারবেন না।
20 টাকা কেজি।
আল্লাহ তাআলা যদি না চান তাহলে কি কখনোই সম্ভব যে এই জিনিসগুলো বানানো?
15 টাকা করে তো।
এগুলো কি কেউ একটি জিনিস বানাতে পারবে? কখনোই বানাতে পারবে না। তাই আল্লাহর জিনিসকে আপনি দাম বাড়ানোর কে ভাই?
আচ্ছা।
আপনি দাম বাড়ানোর তো কেউ না। এই জিনিসটা আমরা মাথায় রাখি না। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, আল্লাহ তাআলা সকলকে বুঝ দান করুন। এবং দেখা যায় যে হচ্ছে যারা হালাল পথে চলতে চান বা চলার চেষ্টা করতে চান তারা হিম্মত পান না। আমি প্রায়শই এই ভিডিওগুলো পাঠাবো, আমার ভিডিওর সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন বলে আশা করি।
আলহামদুলিল্লাহ, দুপুরের আমার পরিবারের জন্য ভরপেট খাবার দাবার একটা ব্যবস্থা হয়ে গেল। এটার দাম হচ্ছে মাত্র 15 টাকা, দেশি ধনিয়ার পাতা, এবং এটার দাম হচ্ছে প্রতি পিস 10 টাকা করে এবং খুবই টাটকা, খুবই টাটকা। এখানে 15, এখানে 10, 10, 20, 35, যাওয়া আসা 10 টাকা, 45। আর এই মাথাগুলো আমি কিনেছি খুবই রিজনেবল প্রাইসে, যেখানে 320 টাকা 280 টাকা করে KG, man to man vary করে। সেখানে মাছ দেখিয়ে শুধু মাথাগুলো আমি নিয়েছি। এখানে 1 কেজি 200 গ্রাম প্লাস আছে, আমার 160 টাকার মতো পড়েছে, 166 টাকা হয়, আমি 160 টাকা দিয়েছি। তাহলে দেখা গেল যে আমার যাতায়াত বাদে যদি করি তাহলে 180 টাকার ভিতরে আজকে আমার পরিবারের জন্য দুপুরের ভরপেট খাওয়ার ব্যবস্থা করেছেন মহান সৃষ্টিকর্তা। এবং আমার মায়ের খুবই প্রিয় মাছের মাথা, তো এতগুলো মাছ তো কেনা সম্ভব না। এবং আমার পরিবারে এখন আমার বর্তমানে বাসায় আছি আমি, আমার স্ত্রী, মা এবং আমার ছোট্ট বাচ্চাটা যার বয়স 1.5 বছরে পড়েছে। তো সেই অনুপাতে আল্লাহর রহমতে সবার জন্য মাছের মাথার ব্যবস্থা হয়ে গেছে, তাও আবার রুই মাছের মাথা। আমরা যারা মধ্যবিত্ত তারা একটু বুদ্ধি করে চললে, একটু যদি আমরা দেখে শুনে চলি, কম খরচেও অনেক ভালো কিছু করা যায়, অনেক ভালো খাবার আয়োজন করা যায়। ভালো থাকবেন সবাই। এটা দেখানোর উদ্দেশ্যে আসলে ভিডিওটি করা।